গাধাকে যখন আল্লাহ সৃষ্টি করলো, তখন গাধাকে বলল যে তুমি সারাদিন কঠোর পরিশ্রম করবে, অনেক ভারী বোঝা বহন করবে এবং তোমার মাথায় কোনো বুদ্ধি থাকবে না, বিনিময়ে খাবার পাবে শুধু ঘাস এবং তোমার আয়ু হবে 50 বছর। তখন গাধা বলল যে আল্লাহ, এত কষ্টের জীবন আমি চাই না, আমাকে 20 বছর হায়াত দিন। আল্লাহ তাআলা মঞ্জুর করলেন। এবার কুকুরকে বললেন যে তুমি হবে মানুষের কাছে খুব প্রিয় বন্ধু, সবাই ভালোবাসবে, কিন্তু তুমি খেয়ে বেঁচে থাকবে মানুষের উচ্ছিষ্ট, অর্থাৎ মানুষ যা খাবে এবং অবশিষ্ট যা রেখে দিবে অথবা ফেলে দিবে ওই খাবার। তোমার আয়ু হবে 30 বছর। কুকুর বলতেছে যে আল্লাহ, আমি এরকম জীবন চাই না, আমার আয়ু কমাই দেন, আমাকে 15 বছর আয়ু দেন। আল্লাহ মঞ্জুর করলেন। এবার বানরকে বললেন যে তুমি মানুষকে প্রচুর আনন্দ দিবে, গাছের এ ডাল থেকে ও ডালে যাবে, বিভিন্ন ফন্দি ফিকির করে মানুষকে আনন্দ দিবে, তোমার আয়ু হবে 20 বছর। তখন বানর বলল, আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে 10 বছর আয়ু দেন। আল্লাহ মঞ্জুর করলেন। এরপর আসি মানুষের কথায়। মানুষকে বলা হলো যে সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ, এবং এই মানুষের ভিতরে আমাদের দুইটা ভেদ হয়, একটা হচ্ছে নারী আর একটা হচ্ছে পুরুষ। এবং এই ভেদাভেদের মধ্যে পুরুষকে করা হয়েছে মানুষের ভিতরে শিরোমণি, এবং তারা মানে নারীদের থেকে তাদের মূল্যটা বেশি থাকবে, যেহেতু তারা পরিশ্রম করবে নানান কাজে। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে তোমার আয়ু হবে 20 বছর। আর মানুষ তো নাসর বান্দা, বলতেছে যে আল্লাহ, এত কম বছর আমি বাঁচতে চাই না, আমার জন্য আয়ুটা অনেক কম হয়ে গেছে, আমি আরও বছর বাঁচতে চাই। তখন আল্লাহকে তিনি অনুরোধ করলেন যে ওই যে গাধার যে 30 বছর নেয়নি, ওই 30 বছর আয়ুটা আমাকে দেওয়া হোক। আল্লাহ মঞ্জুর করল। এরপর বলল, কুকুর যে 15 বছরটি নেয়নি সেই বছরটা আমাকে দেন, তাও দিল। এরপর বলল, বানর যে 10টি বছর নেয়নি সেই 10টি বছর আমাকে দেন, আল্লাহ তাও মঞ্জুর করল। এখন কথা হচ্ছে, এই যে বাড়তি বয়সগুলো নিল, এগুলো আসলে কি কি কাজে বা তাদের বয়সে কীরকম অবদানটা রাখে। যেমন এখানে একটা কথা আছে, পুরুষ মানুষ কিন্তু পুরুষ হিসেবে বাঁচে 20 বছর, যে বয়সটা আল্লাহ নির্ধারণ করে দিছিল।
বাকি 30 বছর ওই গাধার কাছ থেকে যেটা আনছিল সেটা গাধার মতোই বহন করে। 20 বছরের পরে 30 বছর 50 বছর আমরা যদি ধরি, তো এই 30টা বছর সে পরিবারের পিছনে বউ, বাচ্চা, মা বাবা যারাই থাকুক না কেন তাদের সন্তুষ্ট কিংবা ভালো রাখার জন্য দিনরাত পরিশ্রম করে, ঠিক যেমনই গাধা করত। এরপরে কুকুরের কাছ থেকে যে 15 বছরটা নিয়েছিল, এখন 50 বছর হবার পর সাধারণত মানুষের তো আসলে ওইরকম শক্তি থাকে না, অনির্ভর হয়ে যায়। তারা পরিবারের সন্তান যারা থাকে তাদের উপর নির্ভর হয়। ওই সন্তানরা যা খেতে দেয়, আয় করে, সে অনুযায়ী সে ভোগ করে। ঠিক কুকুরের মতো, যখন কুকুর উচ্ছিষ্ট খায় মানুষের, তেমনি ওই বৃদ্ধ অবস্থায় সন্তানেরা যা দেয় তাই কিন্তু সে খায়। এরপরে বাকি যে বানরের 10 বছর নিছিল, ওই বছর হচ্ছে বানর যেভাবে আনন্দ দিছিল, ঠিক ওই মানুষটি যখন 65 বছরের পরে আরও বৃদ্ধ হয়ে যায়, তখন তো তার আর কোনো কাজ থাকে না। আমাদের সমাজের কথা বলি, অনেক অকেজো হয়ে যায়। তবে তিনি ওই মুহূর্তে বানর যেভাবে আনন্দ দিয়ে থাকে, ঠিক তেমনই ওই সন্তানের বাচ্চা অর্থাৎ ওই মানুষটির নাতি নাতনি যারা থাকে তাদেরকে নিয়ে বিভিন্ন আনন্দে মেতে থাকে। এভাবে কিন্তু তার জীবনটা শেষ হয়। আমার মূল কথা হচ্ছে, আমরা অনেক সময় অনেক কথা বলে থাকি নারীদের নিয়ে। অবশ্যই নারীরা অনেক পরিশ্রম করে আমাদের সমাজে, কারণ আজকে পৃথিবীটা আমরা যাই দেখতেছি কিনা, যতটুকু উন্নতি দেখতেছি, সমান অবদান কিন্তু নারীদের আছে। তারপরও পুরুষের আসলে কিন্তু মানে এরা সারা জীবন পরিবারের জন্য করলেও এদের একটা আসলে অবহেলা থেকে যায়। এরা জীবনে ওই সময়টুকু পায় না যে আমি স্থির থাকি, কিংবা মানে এটা নির্ভরযোগ্য মানুষ যখন অনির্ভর হয়ে যায় তখন আসলে তার জীবনটাই মানে অমূল্য হয়ে যায়। আমি আসলে মোট কথা হিসাব করে দেখলাম, আসলেই আমাদের পুরুষদের জীবন আসলে অনেক কষ্টের। সেই 20-এর পর থেকে কিন্তু আমাদের জীবনে সুখ জিনিসটা খুব কম থাকে, কারণ আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে আমাদের 30টা বছর শুধু দৌড়াতেই হয়। এবার যতটুকু সময় আমরা বাঁচি বিভিন্ন অভিনয়ের মধ্যে দিয়ে। তো আমার কথাগুলো আসলে আমি একটা যে কোনো মাধ্যমে দেখার পরে এটা ভাবলাম, আসলেই আমরা পুরুষটা অনেক কষ্টের মধ্যে মানুষ। ভালো থাকবেন।